ইন্টারভিউর জন্য যখন সে ই হইল, মানে ব্যাপক প্রস্তুতি নেওয়ার চেষ্টা করলো, তখন সে দুর্বল হয়ে পড়লো। একবার হঠাৎ করে একটা উল্টো পাল্টা হয়ে গেল। এই যখন ইন্টারভিউ দেয় ইঞ্জিনিয়ারিং, তখন এরপর এইবার এর মধ্যে মাঝখানে কিন্তু সে সুস্থই ছিল। আমি ওর সাথেই থাকি এই তিনটা বছর পর্যন্ত। আমিও এই সন্তানকে মানে কাছে রেখেছি, আমার বেডে রেখেছি। আমি ওকে রান্না নিজের হাতে রান্না করে খাওয়াইতাম। আমি মানে যেহেতু ওই দুর্বল ছিল, আমি আমার দেশ থেকে দেশি মুরগি, দেশি মাছ সেগুলো নিজে, মানে একটা মানুষের পক্ষে যতদূর সম্ভব, এমনকি আমি সবজিও পর্যন্ত আমি বাড়ি থেকে নিয়ে আসছি যাতে ভেজাল যদি না হয়। যাই হোক, এখন ওই তার ইচ্ছা, আমি শত চেষ্টা করলেও আমি পারবো না, আমি পারি নাই, আমি ফেল করছি। হ্যাঁ, আপনারা সবাই মিলে দোয়া করবেন যাতে ওই জান্নাতবাসী হয়। এই পৃথিবীতে আসলে ওই খুব শান্তি করতে পারেনি, ওই যেহেতু ছোটবেলা থেকেই খুব কষ্ট করে আসছে এবং ওই নিয়মিত একজন নামাজি ছেলে ছিল, ওই রোজা কখনো ছাড়েনি। শত কষ্টের মধ্যে ওর অসুখ ছিল, কিন্তু ওই রোজা ছাড়েনি। হ্যাঁ, এইভাবে ওই হচ্ছে, ওই কোনোদিন তাস পাশা খেলেনি, কোনোদিন কোনো খারাপ সংস্পর্শে ওই যায়নি। আমিও সেই রকমের আমি ছিলাম, আমার সন্তানকে সেইভাবে আমি গড়ে উঠেছি আমার কাছ থেকে। কিন্তু মহান রব্বুল আলামিনের ইচ্ছার কাছে, তার ইচ্ছার কাছে আমাকে হেরে যেতেই হবে। আমি সামান্য নগণ্য এক বান্দা। আপনারা সবাই দোয়া করবেন, এই দোয়াই হইবে ওর পাথর। আসসালামু আলাইকুম।
ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবারের পক্ষ থেকে আমাদের সম্মানিত ভিসি স্যার নিয়াজ আহমেদ খান স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
হবে, আমরা আল্লাহর ডাকে সাড়া দেব। আমি আমাদের সম্মানিত অভিভাবক নাফিস খন্দকারের বাবাকে আমরা আশ্বস্ত করছি, নিশ্চিত করছি যে এই বিশ্ববিদ্যালয় আপনার সাথে আমাদের সম্পর্ক সারা জীবনের। আপনি আসবেন এবং আমরাও পরিবারের সাথে নিয়মিত যোগাযোগ রাখবো। আমরা তার জন্য আখাল দিলে দোয়া করি। আজকে এত অল্প নোটিশে আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের তার যে আলহামদুলিল্লাহ তার প্রত্যেকটা এখন পর্যন্ত যা লক্ষণ, লক্ষণগুলো সবই আমাদের কাছে জান্নাতি লক্ষণ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এবং এত মানুষ শরিক হয়েছে তার অসুস্থতার সময় আমাদের হল কর্তৃপক্ষ, আমাদের ডাকসু এবং অপরাপর বিভিন্ন সংগঠনের সবার গভীর মমতা সে পেয়েছে। এবং আপনি তার সম্পর্কে যে বর্ণনা দিয়েছেন একই বর্ণনা আমরা হলের কাছ থেকেও শুনতে পেরেছি। সে মাত্র আমাদের এখানে খুব অল্প সময়ের জন্য এসেছে, আট দশ দিন আগে। এখন ইতিমধ্যেই সে একটি ভালো ইমপ্রেশন তৈরি করেছে। আমরা একটু আগেই আমি আমাদের প্রভোস্ট মহোদয়ের সাথে আলাপ করছিলাম। আমরা তার জন্য দোয়া করব, ঢাকা বিশ্ববিদ্যালয় তাকে মনে রাখবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় আপনার মাধ্যমে তার স্মৃতিকে জাগরুক রাখবে। আমরা দোয়া করছি এবং আল্লাহ যেন তাকে শহীদের মর্যাদা দান করেন।
আমরা যারা আরবিতে নিয়ম জানি আরবিতে করব।